চাঁদটাকে তুলে দেব তোমার হাতে, তুমি আসবে যখন সেই মধুর রাতে। ওই চাঁদটাকে তুলে দেব তোমার হাতে, তুমি আসবে যখন সেই মধুর রাতে। ওই মুখে ফুটবে হাসি, চোখ জুড়ে স্বপ্ন রাশি রাশি। তোমার কালো চুল উড়বে তখন, আলতো করে আমি ধরব হাতে। ওই চাঁদটাকে তুলে দেব তোমার হাতে, তুমি আসবে যখন সেই মধুর রাতে। আকাশের তারাগুলি জ্বলবে, আমাকে চোখে চোখে বলবে, আমি জোছনা হব, আমি হারিয়ে যাব, আমি জোছনা হব, আমি হারিয়ে যাব, চুপি চুপি ভালোবেসে তোমার সাথে। ওই চাঁদটাকে তুলে দেব তোমার হাতে, লা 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 লা। তুমি আসবে যখন সেই মধুর রাতে, লা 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 লা।
চমৎকার, টাকা দিছে।